যেহেতু আপনাদের সময় কম, তাই ছোটোর মধ্যে আমি একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও করছি, যেটা মন দিয়ে শুনবেন, যেটা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে। এক হচ্ছে যে শুক্রবার দিন একটা ফোন আসে ট্রাম্পের থেকে নরেন্দ্র মোদীর কাছে। শুক্রবার দিন ফোন আসার পর তড়িঘড়ি একটা বৈঠক ডাকা হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন আমাদের এনএসএ, আইবি প্রধান ডক্টর জয়শঙ্কর, রাজনাথ সিং এবং অমিত শাহ। ওই বৈঠকে যেটা আলোচনা যেটা হয়েছে পুরোটা আমি বলতে পারবো না, কারণ এর মধ্যে অনেক কিছু গোপন ব্যাপার স্যাপার রয়েছে যেগুলো বলাটা উচিত হবে না, কারণ রাষ্ট্রীয় গোপনীয়তার ব্যাপার রয়েছে এখানে। এখন কথাটা হচ্ছে, আপনাদের বাংলাদেশের সেনাপ্রধান তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের পেন্টাগনে একটা ফোন করেছিলেন। ফোন করে উনি কিছু সাহায্য চেয়েছিলেন। পেন্টাগন থেকে খবর যায় প্রেসিডেন্টের কাছে, প্রেসিডেন্ট তারপরে ফোন করেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এগুলো শুক্রবার দিনই হচ্ছে। এখন বৈঠকে যে আলোচনা যেটা হয়েছে, যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বলেন যে বাংলাদেশের সেনাপ্রধান আমাকে আমাদের এতে সেনা দপ্তরে ফোন করেছিলেন, তিনি কিছু সাহায্য চেয়ে পাঠিয়েছেন। এখন আমাদের পক্ষে এত দূর থেকে এই সাহায্য পৌঁছানো একটু মুশকিল, সুতরাং আপনি একটা এমন কিছু ব্যবস্থা করুন যাতে তাদের কাছে ওই সাহায্য পৌঁছে যায়। এখন কি সাহায্য না সাহায্য আমি আপনাদের বলবো না, যাদের বুদ্ধি আছে তারা ধরে নেবেন, কিন্তু আমি নিজে মুখে কিছু বলবো না। তারপরেতে নরেন্দ্র মোদী সেখানে জিজ্ঞেস করেন যে সেখানে একটা সরকার রয়েছে, বৈধ হোক অবৈধ হোক সেই সরকার তো রয়েছে, এখন এই সমস্ত সাহায্য আদান প্রদান এগুলো যেগুলো হয় সেগুলো তো সরকারি মাধ্যমে হয়, তাহলে আমরা সরকারকে এড়িয়ে সেটা বৈধ হোক অবৈধ হোক আমরা করবো কি করে? তখন ডোনাল্ড ট্রাম্প বলেন যে সেনাপ্রধান এই সরকারের দু পয়সা দাম দেয় না, উনি যা করার উনি নিজে করবেন। ফলে আপনি নিশ্চিন্তে এই জিনিসগুলো সাহায্যটা পাঠাতে পারেন। তারপরে নরেন্দ্র মোদী ওই কথাবার্তা শেষে এবার উপস্থিত যারা ছিলেন তাদের সঙ্গে আলোচনা করেন, যে সাহায্যের ডিটেলস নিয়ে আলোচনা করেন। অমিত শাহকে জিজ্ঞেস করেন যে আমাদের বর্ডার সিচুয়েশন কি আছে। অমিত শাহ পরিষ্কার বলে দেন বর্ডার আমাদের পুরো সিল রয়েছে। রাজনাথ সিং জানিয়ে দেন যে আমাদের সৈন্য সমস্ত মোতায়েন রয়েছে, যেখানে যা যা করার আমরা করে রেখে দিয়েছি, সমস্ত কোর ডিভিশনগুলোকে অ্যালার্ট করা রয়েছে, সুতরাং সেদিকে কোনো সমস্যা নেই। তাহলে ব্যাপারটা দাঁড়ালো এবার সাহায্যটা পাঠানো। এখন কিভাবে সাহায্য পাঠাবে, কি সাহায্য পাঠাবে সে ব্যাপারে কিন্তু আমি কোনো মন্তব্য করব না। শুধু এটুকু বলতে পারি, কয়েক বিলিয়ন ডলারের একটা সাহায্য ভারতবর্ষ খুব শিগগির বাংলাদেশে পাঠাচ্ছে। খুব শিগগির বলতে এই মানে মঙ্গলবারের মধ্যেই হয়তো পৌঁছে যাবে। কিভাবে পৌঁছাবে সেটা আমি জানি না। এখন তার আগে এই মিটিং যখন হচ্ছে শুক্রবার দিন, তারপরে এই সব কথা ফোনে না বলে একটা মুখোমুখি কথা বলার জন্য একটা টিম তৈরি করা হয়। সেই টিম মুখোমুখি কথা বলার জন্য যেখানে যেখানে রওনা দেওয়ার সেখানে রওনা হয়ে যান এবং বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে তাদের সরাসরি কথাবার্তা হয় যে কি কি সাহায্যের প্রয়োজন আছে, কোন ধরনের সাহায্যের প্রয়োজন আছে, তার একটা টোটাল লিস্ট নেওয়া হয়। আর বলা হয় একটা রিকোয়েস্ট লেটার পাঠানোর জন্য। তা দু ঘন্টার মধ্যে সেই রিকোয়েস্ট লেটার কিন্তু সেনাবাহিনী দপ্তর থেকে আমাদের প্রতিরক্ষা মন্ত্রকে এসে পৌঁছে গেছে। ফলে সাহায্য পাঠানোর ব্যাপারে কোনো রকম আর বাধা রইল না। এখন এই সাহায্য পাঠানোর পর সেনাবাহিনীর তরফ থেকে কি করা হয় আমাদের এবার দেখার প্রয়োজন আছে। কিন্তু সেনাবাহিনী যে টোটালি অ্যাক্টিভ হয়ে গেছে সেটা কিন্তু আস্তে আস্তে বোঝা যাচ্ছে। গত দুদিন ধরে বেশ কয়েকটা সমন্বয়ক ধরা পড়েছে, বেশ কয়েকটা।
আরও মানে প্রচুর ধরপাকড় হচ্ছে, প্রচুর সেনা নামানো হয়েছে এবং ধীরে ধীরে সেনাবাহিনী আস্তে আস্তে টেক ওভার করছে, যেটা বোঝা যাচ্ছে খুব ধীরে ধীরে টেক ওভার করছে। এমনভাবে করা হচ্ছে যাতে লোকে ভয় না পায়। খুব ক্লেভারলি খেলছেন আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, খুব ক্লেভারলি খেলছেন, ঠান্ডা মাথায় ক্লেভারলি খেলছেন। আর যারা বেশি লাফালাফি করছিল না, হাসনাত, সার্জিস সব খুব বয়ানবাজি করছিল গত দুদিন ধরে, সেই বয়ানবাজি কিন্তু থেমে গেছে, এখন উল্টো সুর গাইছে। এমন করকে দেওয়া হয়েছে, এখন উল্টো সুর গাইছে না, সেনাপ্রধান সেটার সঙ্গে আমাদের কোনো সংঘাত নেই, তাদের সঙ্গে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। এবং দুদিন আগে যে সমস্ত কথাবার্তা এরা দুজনে লিখেছিল, তাতে মনে হচ্ছে সেনাবাহিনী দপ্তরে ঢুকে এরা সেনাবাহিনী একেবারে সব খতম করে দিয়ে সেনা দপ্তরই দখল করে নেবে বঙ্গভবনের মতো। তো যাই হোক, খুব টাইট সিচুয়েশন। এই টাইট সিচুয়েশনে যখন তখন যা খুশি হতে পারে। আর একটা কথা, এটা বলে শেষ করব, পঁচিশ তারিখ খুব সম্ভবত চীন রওনা হচ্ছেন আপনাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি যাচ্ছেন, হয়তো ছাব্বিশ তারিখে তার অনুপস্থিতিতে বড় ধরনের একটা কিছু বাংলাদেশের বুকে ঘটতে পারে। হ্যাঁ, ঘটবেই এই কথা কিন্তু আমি বলবো না, কিন্তু আমাদের কাছে যা খবর আছে, যদি সব ঠিকঠাক চলে, সাহায্য যদি সময় মতো পৌঁছে যায়, যদি সব ঠিকঠাক থাকে, তাহলে পরে কিন্তু একটা বড় ধরনের একটা ঘটনা কিন্তু বাংলাদেশের বুকে ঘটবে। আপনারা সবাই সতর্ক থাকুন, আপনাদের ঘাবড়াবার কোনো প্রয়োজন নেই। যারা যারা এই বদমাইশি করেছে সব ছবি ক্যামেরাবন্দি করা আছে।